নামাজে আজান দিই, এরপরে টয়লেটে যাই, টয়লেট থেকে শুনতে পাচ্ছি ঠাস ঠাস শব্দ হচ্ছে স্যার। এর মতো অবস্থায় টয়লেট থেকে আমি বের হতে পারতেছি না। টয়লেট থেকে বের হয়ে এসে দেখি মসজিদে একটা ছেলে পড়ে আছে, তার গায়ে রক্তাক্ত। এর মতো অবস্থায় আমি মসজিদে মাইকে এলান দেই যে মসজিদ কমিটির সদস্যরা কোথায়, আপনার মসজিদে আসেন, একটা ছেলেকে মারে রক্তাক্ত করছে। এ পর্যন্ত আর তারপরে আমি কিছু বলতে পারি না স্যার।
মৃত রতন মানে এলাকাবাসী তাকে কাবিলা বলে চিনে, কসাইয়ের কাজ করে। আমরা শুনতে পারলাম আর কি, বিভিন্ন লোকজনের মধ্যে শুনতে পারলাম দুই তিন দিন পূর্বে তার ওয়াইফের সঙ্গে অনৈতিক কিছু ঘটনা ঘটে। এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল। সেটার সূত্র ধরেই মানে এলাকাবাসী বা তার বাড়ির লোকজন বা আত্মীয় স্বজন যারা আছে তারা দাবি করতেছে, এই জেরের সূত্র ধরে এই ঘটনাটা ঘটে।
কি মার মারলো ভাই আমার অগুন করে আমার ভাই হুন্দালিয়া ঘুরে বেড়াইবে, আমার ভাই দিকে যাইছে।
আমরা তো বাড়িতে আছি, আমরা জানি আর তার যাতে এখানে ওরা পনেরো বিশ জন একবারে অ্যাটাক করেছে, ঢাকলা নিয়ে গেছে, সোফাতে সোফাতে নিয়ে গেছে। ভাই আমার জানের ভয়ে মসজিদের মধ্যে ঢুকছে, ফজরের আজান দিয়েছে, যাইয়ে মসজিদের মধ্যে যাইয়ে ঢুকে ওই দাও দিয়ে কুপা বেলছে। ইমাম সাহেব তখন মাইক করবে লাগছে যে কুটিকে আসা, একজনক মারে ফেল দিল, তোমরা এসে বাঁচাও, যেই কবে লিছে ওই মাইকও কাইরে লিছে। ইমাম সাহেব ওকে আর কবে দেয়নি। পরে মসজিদের যাই যাই এনা গেছিল, এতই চেষ্টা করেছে যাই আবার পা পাও চাপে ধরছে আমার ভাই, আমাকে এনা বাঁচান পারে। এরই মধ্যে এলে রক্ত কাটে দিছে, খালি কোপাছে। আমার ভাই রক্ত শূন্য হয়ে নিয়ে যেতে যেতে মরে গেছে।